এই প্রসেনজিৎ চ্যাটার্জির পাঞ্জাবিটা দেখছেন,
হ্যাঁ দাদা, এটা তো প্রচুর ভাইরাল পাঞ্জাবি তো, এটা
প্রচুর ভাইরাল পাঞ্জাবি। এই পাঞ্জাবিটা আমাদের দোকানে আমরা এমন রেঞ্জে দেবো, একদম এই দেখুন, এমন রেঞ্জে দেবো আপনারা অবিশ্বাস্য দামে পাবেন, বিশ্বাস করতে পারবেন না।
এটা আছে তোমাদের কাছে? অসাধারণ, দারুণ, দেখতেই পাচ্ছেন একদম সেম পাঞ্জাবি রয়েছে এখানে।
একদম এক্সাক্ট সেম পাঞ্জাবি, হাতে কাজ এক্সাক্ট সেম।
দারুণ,
সামনেই দুর্গাপুজো, মা দুর্গার পাঞ্জাবি থেকে আজকে দেখাচ্ছি। দেখুন কলকাতার চালচিত্র দেখুন, সেকেন্ড ব্রিজ, হাওড়া ব্রিজ সব করা আছে, কালার অপশন প্রচুর পাবেন।
অসাধারণ, দারুণ, খুব সুন্দর। দাদা কালার অপশানস তো আছে এর? দারুণ। দাদা পাঞ্জাবি কত থেকে শুরু হচ্ছে তোমাদের কাছে?
পাঞ্জাবি আমার কাছে 395 টাকা থেকে আরম্ভ হচ্ছে।
অসাধারণ,
এই দেখুন ঢাকাই পাঞ্জাবি, সাদা কালার ওপর ঢাকাই পাঞ্জাবি, এরও কালার অপশন অনেক পাবেন
খুব সুন্দর, দারুণ। প্রতিটা পাঞ্জাবিরই কিন্তু অনেকগুলো করে কালার অপশানস পাওয়া যাবে।
একদম অল ওভার ঢাকাই। দেখুন অল ওভার ঢাকাই, যে হাতে অল ওভার ঢাকাই দেখুন
বাহ, অল ওভার ঢাকাই, দারুণ, খুব সুন্দর। মানে আজকে যা কালেকশন দেখছি সব একদম সামনে দুর্গাপুজো বলে বাঙালি সাজের একদম।
একদম। বেগমপুরি দেখুন, হাতে কাজ, সাদার ওপরে ব্ল্যাক কম্বিনেশনটা দেখুন,
দারুণ, খুব সুন্দর, দারুণ, বেশ,
ব্ল্যাক এন্ড রেড, black and red.
প্রচন্ড trending colour, black and red.
এর সাথে ধুতিও পেয়ে যাবেন কিন্তু কম্বিনেশনের, সবের সাথে ধুতি পাবেন।
বাহ
মধুবনী দেখুন, মধুবনী কম্বিনেশন
বাহ, খুব সুন্দর, কত ডিটেলড কাজ দেখুন, অসাধারণ, দারুণ,
একদম। এই মধুবনীটা দেখুন চকলেটের উপর, এটা কিন্তু পিছনেও মধুবনী করা আছে
বাহ বাহ, খুব সুন্দর, দারুণ, অসাধারণ কাজ।
দেখুন,
দেখতেই পাচ্ছেন প্রতিটা পাঞ্জাবির কিন্তু অনেকগুলো করে কালার অপশানস পাবেন।
পিওর কটন দেখুন একদম
আবারও বলছি, যেটা পছন্দ হচ্ছে নিতে চাইলে কিন্তু তাড়াতাড়ি স্ক্রিনশটটা তুলে নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে হবে। এটাও দেখুন কত সুন্দর কাজ, কাঁথা স্টিচের কাজ রয়েছে পুরো, কোনো প্রিন্ট নয়, একদম মানে অথেন্টিক কাঁথা স্টিচ করা রয়েছে পুরো।
একদম।
দারুণ, খুব সুন্দর, দারুণ, দারুণ, অসাধারণ,
এই ঢাকায় জয়েন্ট কম্বিনেশনটা খালি দেখুন। আচ্ছা, রাজস্থানি প্রিন্টসের ইন্ডিগো প্রিন্টের ওপর এরকম কিন্তু অনেক ধরনের পাঞ্জাবি পাবেন প্রিন্টেড এর ওপরে, একদম রিজনেবল রেটে।
বাহ, দারুণ।
এরকম সেম কাপড়ের আবার শার্টও পাবেন, হাফ শার্ট প্রচুর ভ্যারাইটি।
আচ্ছা, এই কাপড়েরই, এই ডিজাইনেরই শার্টও
এক্স্যাক্টলি এরকম টাইপের ডিজাইনস এর অনেক ধরনের প্রিন্টস পাবেন। দেখুন প্রিন্টস গুলো খালি দেখুন, পিওর কটন এগুলো
দারুণ, খুব সুন্দর, দারুণ। কিনতে গেলে একবার কিন্তু চলে আসতেই হবে নিউ বুলবুল পাঞ্জাবি সেন্টারে।
একদম। আচ্ছা, বাবা ছেলের ম্যাচিং কিন্তু পাঞ্জাবিও পেয়ে যাবেন, সেম পড়বে বাবা ছেলে এক পাঞ্জাবি দেখুন
অসাধারণ, দারুণ। এটা হচ্ছে বাবার ডিজাইন, এটা হচ্ছে ছেলের জন্য, মানে একদম পুরো সেট পেয়ে যাবেন এবার আপনারা এখানে, একদম তাড়াতাড়ি ধুতি সহ পেয়ে যাবে।
একদম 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 ধুতি সহ পেয়ে যাবেন।
তাহলে তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে তার জন্য।
নমস্কার, আমি ইন্দ্রায়ুধ, বুলবুল পাঞ্জাবি সেন্টারের তরফ থেকে আবার এসে গেছি নতুন ভিডিও একটি নিয়ে।
হ্যাঁ দাদা, তো আগের ভিডিওতে তো মানে তোমার দারুণ রেসপন্স পেয়েছো দেখলাম, তো কেমন মানে অভিজ্ঞতা কেমন?
একদম আগের ভিডিওতে অনেক ভালোবাসা পেয়েছি সকলের থেকে, এবার এই ভিডিওতে আমি আরও আপনাদের কালেকশন দেখাবো, আরও প্রচুর ভ্যারাইটি যেগুলো আমি আগের ভিডিওতে দেখাতে পারিনি, প্রচুর নতুন নতুন ভিডিও দেখাবো যেগুলো আমি আগের বারেও দেখাতে পারিনি।
আচ্ছা, নতুন নতুন দেখতে পাবো এবার আবার।
এরকম মা দুর্গা স্পেশাল, তারপরে আমাদের ঢাকায় আরও অনেক ভ্যারাইটি নতুন নতুন এসছে, সেগুলো আমি এবারে দেখাবো
বেশ, তাহলে দেরি করবো না, একটু ছোট করে অ্যাড্রেসটা বলে দাও তোমার কাছে কিভাবে আসবে।
একদম। আচ্ছা, আমাদের অ্যাড্রেস হচ্ছে একদম নিয়ার নবান্ন, নবান্ন থেকে 2 মিনিটের হাঁটা, হাওড়া শিবপুর।
হ্যাঁ, ওকে,
নবান্ন হচ্ছে সব থেকে বড় এখন ল্যান্ডমার্ক।
হ্যাঁ,
নবান্ন থেকে আমাদের দোকান বুলবুল পাঞ্জাবি সেন্টার, দেখিয়ে দেবে টোটো, 2 মিনিটের হাঁটা
মানে মাত্র 2 মিনিটের হাঁটা পথ। বেশ বেশ, দেরি করবো না, তাহলে আমরা এক এক করে কালেকশন দেখা শুরু করি।
একদম একদম।
চলো চলো শুরু করি তাহলে।
সবার প্রথমে দেখাচ্ছি দুর্গাপুজো স্পেশাল মা দুর্গা পাঞ্জাবি দিয়ে প্রথম পাঞ্জাবিটা আরম্ভ করব।
একদম একদম,
দেখুন
বাহ, অসাধারণ পাঞ্জাবি দেখতেই পাচ্ছেন। মা দুর্গা কলকাতার চালচিত্র রয়েছে, মা দুর্গার সাথে হাতেও কাজ রয়েছে, কত সুন্দর,
একদম দক্ষিণেশ্বর, হাওড়া ব্রিজ সব দেখুন চালচিত্র করা আছে, কলকাতার চালচিত্র পুরো দেখুন।
দারুণ, খুব সুন্দর, দারুণ।
আর সাথে মা দুর্গা স্পেশাল, মা দুর্গার মুখ। এর অনেকগুলো কালার ভ্যারাইটি পাবেন, যেমন দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ বেশ, দেখুন এইটা একটা কালার রয়েছে। আচ্ছা, এটা একটা কালার রয়েছে। বাহ, কতগুলো কালার অপশানস দেখুন, ব্ল্যাকের ওপর রয়েছে, খুব সুন্দর, দারুণ। আচ্ছা, নেক্সট কি দেখবো দাদা তাহলে?
নেক্সট আমি দেখাচ্ছি জামদানি পাঞ্জাবি, এটা বিশাল চাহিদা।
জামদানি, মানে এবারের বিশাল চাহিদা পুজোতে এবার।
দেখুন এই জামদানিগুলো হচ্ছে একদম এক্সক্লুসিভ, এগুলো আমাদেরই ডিজাইন।
বাহ, খুব সুন্দর, দারুণ, দেখতেই পাচ্ছেন,
দেখুন সাদার ওপর লাল, পুজো সাদা লাল ছাড়া অসম্পূর্ণ।
একদম একদম খুব সুন্দর।
দেখুন এরও কালার অপশনস আছে, আমি সেটাও দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, এর কালার অপশানসও হবে তো? হ্যাঁ, বাহ, দেখুন কত সুন্দর কালার অপশানস, হলুদ লালের ওপর রয়েছে, সাদা কালোর ওপর রয়েছে।
আরো কালার অপশন আছে, সেগুলো আমি দেখিয়ে দেবো।
একদম একদম প্রত্যেকটা পাঞ্জাবিরই কিন্তু 3-4টে করে কালার অপশানস থাকছে তো?
একদম মিনিমাম 3-4টে করে কালার অপশন পাবেনই। আচ্ছা নেক্সট আপনারা দেখাচ্ছি বেগমপুরির ওপরে।
বেশ, বাহ বাহ, এটা একদম নতুন ডিজাইন একটা।
এই কালেকশনটা দেখুন, হোয়াইটের ওপরে ব্ল্যাক,
বাহ, ব্ল্যাক আর রেড দুটোরই টাচ আছে আর কি, দারুণ, খুব সুন্দর।
একদম একদম। এগুলো কিন্তু আপনি ধুতির সাথেও পরতে পারবেন, পাজামা দিয়েও পরতে পারবেন।
আচ্ছা, তোমাদের সাথে ম্যাচিং ধুতিও পেয়ে যাওয়া যাবে তো তোমাদের কাছে?
একদম ম্যাচিং ধুতি পাবেন, কন্ট্রাস্টিং ধুতি পাবেন, সব ধরনেরই পাবেন। আচ্ছা এরও কালার অপশনস আপনাকে আমি দেখিয়ে দিচ্ছি।
বেশ বেশ, খুব সুন্দর কালেকশন দাদার দেখতে পাচ্ছেন। আগের ভিডিওতেও আমরা দাদার প্রচুর কালেকশন দেখিয়েছিলাম, এটাতেও দেখাচ্ছি। যেটা পছন্দ হচ্ছে যদি কিনতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু তাড়াতাড়ি যোগাযোগ করুন, কারণ দুর্গাপুজোর আগে কিন্তু স্টক শেষ হয়ে যাবে, না হলে পছন্দ হলে তাড়াতাড়ি যোগাযোগ করতে হবে।
একদম একদম। আচ্ছা আমাদের হচ্ছে অনলাইন ডেলিভারিও হয়, যারা যারা আমাদের অনলাইন ডেলিভারি নিতে চান তারা আমরা ভিডিও কলের মাধ্যমেও দেখাই, এবং আপনারা যদি আমাদের পিকচার আর ফেসবুক লাইভে আমাদের পেজ আছে, ফেসবুক লাইভ দেখানো হয়েছে, ওখানে অনেক কালেকশনস দেখানো, ওখান থেকেও আপনারা দেখতে পারেন।
হ্যাঁ, ওকে, একদম
দেখে আমাদের স্ক্রিনশট নিয়ে পছন্দ হলে পাঞ্জাবিটা ফটো পাঠাবেন, আমরা আপনাকে জানিয়ে দেবো।
একদম একদম, বেশ বেশ, তাড়াতাড়ি তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
একদম।
দাদা নেক্সট কি দেখবো?
নেক্সট দেখাচ্ছি মধুবনী, তো দেখিয়েছি অনেক ধরনের জয়েন্ট, এটা হচ্ছে ফুল বডি মধুবনী।
হ্যাঁ,
দেখুন ফুল বডি মধুবনী, এটা
অসাধারণ, বাহ, খুব সুন্দর কালেকশন।
দেখুন অল বডি মধুবনী, হাতে আছে, পিঠে আছে, সমস্ত জায়গায় আছে, অল বডি মধুবনী। আচ্ছা প্রাইস রেঞ্জ কিন্তু এগুলোর অনেক কম রেঞ্জে।
আচ্ছা, এগুলো এবার তোমার কাছে দাদা পাঞ্জাবি শুরু হচ্ছে মোটামুটি কত থেকে?
আমার কাছে 395 টাকা থেকে পাঞ্জাবি আরম্ভ, প্লেন এক কালারের।
অসাধারণ,
এরপরে আপনারা যেরকম দামের নেবেন 600, 700, 800, 1000, 1200, 1500, 4000, 5000, 395 প্লেন আরম্ভ।
যার যেরকম রেঞ্জ, মানে স্টার্টিং হচ্ছে 395 টাকা থেকে।
এরপরে আপনারা যেরকম দামের নেবেন।
বেশ বেশ, দারুণ,
অনেকেই আমাকে বলেছেন যে পাঞ্জাবির রেঞ্জগুলো একটু জানিয়ে দিতে, এইরকম রেঞ্জের পাঞ্জাবি আমি বলে দিচ্ছি, এগুলো 700 থেকে 900-র ভেতরে আপনারা পেয়ে যাবেন।
খুব রিজনেবল প্রাইস, মানে দেখে কিন্তু মনেই হচ্ছে না যে মাত্র 700 থেকে 900-র মধ্যে এগুলো পাওয়া যেতে পারে বলে।
একদম।
এটা আর একটা কালার অপশানসও রয়েছে, দেখুন, খুব সুন্দর, দারুণ। বেশ, নেক্সট কি দেখবো দাদা তাহলে?
নেক্সট আমি গিফটিং পারপাসের জন্য, অনেকে গিফট দেন পুজোয়, একদম সিম্পলের ওপরে আমি দেখাবো আপনাদের প্রিন্টেডের ওপর পাঞ্জাবি, বিভিন্ন ধরনের প্রিন্ট পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রিন্টেডের ওপর,
দেখুন প্রিন্ট কিন্তু 600 থেকে 900-র মধ্যে পেয়ে যাবেন।
বাহ বাহ, খুব সুন্দর, দারুণ দারুণ, অসাধারণ, সিম্পল বাট সফিস্টিকেটেড লুক দেবে একটা, দারুণ।
দেখুন প্রিন্টগুলো দেখুন, একদম একদম
আচ্ছা, সব সাইজ অ্যাভেলেবেল তো?
সব ধরনের সাইজ অ্যাভেলেবেল, আপ টু 46, 48 তো অ্যাভেলেবেল আছে। এরপরে যদি ওভার সাইজ লাগে সেগুলো আমাকে ভিডিও কলে আমি দেখাতে পারবো।
বেশ বেশ। আচ্ছা, প্রিন্টেডের আরও কিছু কালেকশন দেখুন, এই একটা ডিজাইন রয়েছে, বাহ, মানে ভ্যারাইটিস ডিজাইন রয়েছে, ভ্যারাইটিস ডিজাইন রয়েছে, প্রত্যেকটার মধ্যে কিন্তু অনেক অনেকগুলো করে ডিজাইন রয়েছে।
প্রিন্টগুলো দেখি তো, প্রিন্ট অনেক কালেকশন পাবেন,
বেশ, কতগুলো রয়েছে দেখুন, দারুণ। মানে প্রতিটা ডিজাইনেরই কিন্তু মানে কালার অপশানস আলাদা আলাদা করে অ্যাভেলেবেল রয়েছে।
কালার অপশনস অনেকগুলো পাবেন একদম।
বেশ,
আচ্ছা, নেক্সট একটা আগের বারে এটা দেখিয়েছিলাম, এটা আমাদের খুব চাহিদা হয়েছিল, আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন।
হ্যাঁ,
এই ডিজাইনটা দেখুন, এটা হচ্ছে র সিল্ক, মানে হচ্ছে কটন সিল্কের ওপরে ঢাকাই জামদানির প্যাচ ওয়ার্ক।
বাহ, হ্যাঁ,
এটা কিন্তু অনেকেই চেয়েছিলেন, এর দামও আমি বলে দিয়েছিলাম 1300 থেকে 1500-র মধ্যে এই দামে হবে।
বাহ, দারুণ। ওকে ওকে, বাহ, মানে কাজটা
এর কালার অপশনসও প্রচুর পাবেন, আমি দেখিয়ে দিচ্ছি। এর সাথে কিন্তু ম্যাচিং ধুতিও পাবেন, ধুতিটা দেখিয়ে দাও, এই নিন ধুতিটা দেখে নিন।
বেশ, ওকে, বাহ।
এর সাথে কিন্তু কন্ট্রাস্টিং ধুতি পাবেন।
আচ্ছা, এরকম প্রতিটা পাঞ্জাবির প্রতিটা কালারের সাথেই কন্ট্রাস্ট ধুতি পেয়ে যাওয়া যাবে তো?
একদম একদম। সব থেকে বড় কথা আরেকটা বলে দিচ্ছি, এইগুলো কিন্তু বাবা ছেলে সেম সেট পাবেন একদম।
হ্যাঁ, আচ্ছা, সেম সেটও পাওয়া যাবে,
আমি আপনাকে ছেলেদেরটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখুন, বাবা ছেলে সেম পড়বে, একই ডিজাইন, একই ডিজাইন।
বাহ। ও বাবা, একই ডিজাইন আবার বিভিন্ন সাইজে, দারুণ।
দেখুন বাবা ছেলে এক পড়বে, এর সাথেও কিন্তু ধুতি পাবেন, বাচ্চাদেরও ধুতি পাবেন, বড়দেরও সেম ধুতি পাবেন।
আচ্ছা, বাচ্চাদেরটারও ধুতি পাওয়া যাবে, বেশ দারুণ। আচ্ছা, এর কালার অপশানসগুলো একটু দেখিয়ে দাও দাদা।
এর কালার গুলো দেখিয়ে দিচ্ছি,
দারুণ, ব্ল্যাকের ওপর রয়েছে, বাহ।
এই দেখুন বাচ্চা বাচ্চা বড় সেট, এটা হচ্ছে বাচ্চা, এটা হচ্ছে বড়, একদম
আচ্ছা, এটা বড়, এটা বাচ্চা, বাহ দারুণ, খুব সুন্দর। মানে প্রতিটা কালার অপশানসই কিন্তু খুব সুন্দর সুন্দর। আবারও বলছি, কিনতে চাইলে তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করুন, বা আপনি হোম ডেলিভারিও পেয়ে যাবেন।
অবশ্যই
আর যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিন, নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। আপনি বাড়িতে বসে কিন্তু এক পিস প্রোডাক্টও হোম ডেলিভারি পেয়ে যাবেন।
একদম। আমাদের কিন্তু আউট অফ ইন্ডিয়াও মাল যায় অনেক, আপনারা যারা বাইরে বসে আছেন তারাও আমাদের অর্ডার করতে পারেন, আমরা কিন্তু বাই কুরিয়ার আপনাদের পাঠিয়ে দেবো অবশ্যই।
ওকে, কুরিয়ারের মাধ্যমে পেয়ে যাবে। ওকে ওকে, বেশ বেশ,
আচ্ছা, নেক্সট দেখাচ্ছি একটু গর্জিয়াস ওয়ার্কের ওপর, কম্বিনেশনটা দেখুন হোয়াইট অ্যান্ড ব্লু, এইগুলো কিন্তু আপনি বিয়েতেও পরতে পারবেন।
বাহ, ওকে, খুব সুন্দর, দারুণ।
দেখুন এর কালার অপশনসও প্রচুর পাবেন, কালার অপশনসগুলো দেখিয়ে দাও।
হ্যাঁ,
এটা দেখালাম white and blue, black red,
এটা black red, traditional black red. আমি ব্ল্যাক রেডটা একটু দাদাকে বলবো খুলে দেখিয়ে দিতে, কারণ ব্ল্যাক রেডের চাহিদাটা প্রচুর থাকে।
একদম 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 আমি দেখিয়ে দিচ্ছি, প্রচুর চাহিদা। ব্ল্যাক রেড আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের,
হ্যাঁ, খুব সুন্দর দেখতে পাচ্ছেন কন্ট্রাস্টটা, মানে কালারটা, এই কালারটা কিন্তু দুর্গাপুজো এবার প্রচণ্ড ট্রেন্ডিং কালার একটা।
ব্ল্যাক রেড
দেখুন কত সুন্দর কাজ রয়েছে।
একদম।
আবারও বলছি, কিনতে চাইলে তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, কারণ এইসব কালেকশন কিন্তু তাড়াতাড়ি বিক্রি হয়ে যাবে।
এর সাথে কিন্তু ধুতিও পাবেন, দেখুন
আচ্ছা, এর সাথে, ও বাহ, এর সাথে আবার ব্ল্যাক অ্যান্ড রেডের উপর ধুতিও আছে, বাহ অসাধারণ,
ব্ল্যাক এন্ড রেড ধুতিও পাবেন। এইগুলোর প্রাইস মোটামুটি 1400 থেকে 1700 এর মধ্যে পাবেন, আমি আপনাকে জানিয়ে দিলাম
বেশ বেশ দারুণ। দেখতেই পাচ্ছেন সাদা লালের ওপর একটা ব্ল্যাক রেডের পর, এবার অপোজিটটা, মানে সাদা বেশি লাল কম, এটা বেশ খুব সুন্দর।
একদম।
দারুণ। নেক্সট কি আছে?
আচ্ছা, এরপরে দেখাচ্ছি জামদানিরই আপনার অল ওভার জামদানি, এটা একদম নতুন এসছে দেখুন,
অল ওভার জামদানি, মানে অল ওভার মধুবনী যেরকম দেখিয়েছি, আবার অল ওভার জামদানি।
একদম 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 একদম। এগুলো সব কিন্তু আমার নিজের তৈরি করা।
বেশ,
দেখুন অল ওভার জামদানি কালেকশনটা খালি দেখুন,
খুব সুন্দর, দারুণ
পিঠে হাতে অল ওভার ওয়ার্ক জামদানি।
দারুণ,
এগুলো কিন্তু সাদা লাল ধুতির সাথে, যেমন আপনাকে প্রথমেই দেখিয়েছিলাম, এরকম টাইপের ধুতির সাথে কিন্তু দারুণ লাগবে দেখুন একদম।
একদম অসাধারণ, খুব সুন্দর কালেকশন।
দেখুন এটারও অনেকগুলো কালার কম্বিনেশন পাবেন। যেমন এটার একটা সবথেকে ভালো কথা বলেছি, এটা কিন্তু কোনো গরম লাগবে না, এটাতে ভেতরে অস্ত্র দেওয়া আছে, একদম পিওর কটন লিনেন দেওয়া, লাইনিং দেওয়া আছে, একদম কমফোর্টেবল, একদম পরতে পারবেন।
হ্যাঁ, বাহ, মানে কমফোর্টেবল হবে একদম,
পুজোয় গরম তো থাকবেই, সেই জন্যই এটা দেওয়া, যাতে আপনারা কমফোর্টেবল থাকতে পারেন।
খুব সুন্দর, খুব সুন্দর। আচ্ছা, এরকম অল ওভার জামদানির কি আরও ডিজাইন পেয়ে যাবো? মানে অল কাজ?
প্রচুর কালেকশনস আছে দেখে নিন, প্রচুর কালার অপশনস আছে দেখুন, কালারগুলো খালি দেখুন, কোনটা ছেড়ে কোনটা বাদ দেবেন বুঝতে পারবেন না
বেশ, হ্যাঁ একদম একদম, খুব সুন্দর দেখতেই পাচ্ছেন। পছন্দ হলে কিন্তু তাড়াতাড়ি যোগাযোগ করুন, মানে স্ক্রিনে দেওয়া নাম্বারে শুধু একবার হোয়াটসঅ্যাপ করুন বা কল করে নিন, আপনাদের কিন্তু সমস্ত ইনফরমেশান দিয়ে দেওয়া হবে।
একদম।
বেশ, নেক্সট কি দেখবো?
নেক্সট দেখাবো হচ্ছে প্রসেনজিৎ পাঞ্জাবি।
বেশ, যেটা আগের বারও প্রচণ্ড ট্রেন্ডিং ছিল।
প্রচন্ড ডিমান্ড, আমরা দিয়ে শেষ করতে পারিনি।
একদম একদম একদম,
পিওর আদ্দির ওপরে, পিওর আদ্দির ওপরে দেখুন প্রসেনজিৎ পাঞ্জাবি।
খুব সুন্দর।
দামটা কিন্তু এত রিজনেবল এই মালটার, 700 থেকে 800-র ভেতরে এই মালটা পাবেন।
হ্যাঁ,
দেখুন দেখুন আদ্দির ওপরে সাদার ওপর কালো আছে, আর একটা আমরা আবার নতুন কালার করিয়েছি সাদার ওপর লাল, পুজোর জন্য সেম ডিজাইন।
অসাধারণ, দারুণ। আচ্ছা, দারুণ,
দেখুন সাদার ওপর লাল, এটা হচ্ছে আদ্দির ওপরে আছে, পরেও কমফোর্টেবল।
খুব সুন্দর, দারুণ। হ্যাঁ, বেশ, নেক্সট কি দেখবো?
নেক্সট নেক্সট আচ্ছা আমি যেই পাঞ্জাবিটা পরে আছি, হয়তো আপনাদের অনেকেই ইচ্ছা করছে যে এটা কি দাম, আচ্ছা কালার অপশনস দেখার, আমি কালার অপশনস গুলো দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা তুমি যেটা পরে আছো ওটারই কালার অপশান সেটা।
এটারই কালার অপশনস দেখুন, এটার দাম যাচ্ছে মোটামুটি 1600 থেকে 1800-র ভেতরে আপনারা পেয়ে যাবেন।
বাহ, দারুণ, বাহ, খুব সুন্দর।
এটা কাজটা খালি দেখুন, গর্জিয়াস, একদম
মানে এত বড় এত ভারী কাজ 1600 থেকে 1800-র মধ্যে, মানে অসাধারণ, দারুণ।
একদম একদম হাতে হাতে কাজ আছে,
হ্যাঁ, দারুণ।
আর কালার অপশনস অনেক পাবেন দেখুন,
বেশ, দেখুন এটার আরও একটা কালার অপশানস রয়েছে। সব থেকে বেস্ট আমি তো বলবো দাদা যেটা পরে আছে অলরেডি কত সুন্দর লাগছে, আপনারা নিজেরাই বুঝতে পারছেন দেখে জিনিসটা।
একদম
এর সাথে কিন্তু দাদা ম্যাচিং করে ধুতিও পরে নিয়েছে, আচ্ছা আপনারাও চাইলে কিন্তু এরকম পেয়ে যেতে পারেন এখানে।
আপনারাও পড়তে পারেন একদম। আচ্ছা এর কালার অপশনস গুলো দেখুন, মেরুন, রেড, red and white, আর puja special white and red.
বাহ, হ্যাঁ, বাহ, দারুণ। হ্যাঁ, White and red, বেশ, খুব সুন্দর। প্রতিটা কালেকশান কিন্তু অসাধারণ কালেকশান একদম।
একদম
মানে যদি কিনতে হয় আবারও বলছি, একটা বার স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করুন তাড়াতাড়ি, কারণ এই স্টক কিন্তু আপনারা নিজেরাও জানেন যে এই স্টক কিন্তু খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে।
একদম। আজকে আমি দেখাচ্ছি পুজো স্পেশালি পাঞ্জাবি বেশিরভাগ দেখাবো
একদম একদম, সামনে দুর্গাপুজো, তাই মেন ফোকাসটা পুজোর উপরই থাকবে। দাদা হাতের কাজটা একটু দেখিয়ে দিতে বলবো, অসাধারণ হাতের কাজ রয়েছে, দারুণ দারুণ।
একদম। হাতের কাজটা খালি দেখুন, হাতের কাজ দুটো দেখুন, খালি দুটো হাতে খালি কাজ, সুপার সিম্পল একদম, যে কোনো এজের লোক এগুলো পড়তে পারবে।
হ্যাঁ,
দেখুন একটা সাদা লাল লাল সাদা ধুতি দিয়ে যে কোনো বয়সের লোক এগুলো পড়তে পারবে।
খুব সুন্দর। হ্যাঁ, দারুণ।
এগুলো দুর্গাপুজো স্পেশাল। এর কালার অপশনও আছে, এটা সাদা লাল আছে, এটা কালো লাল আছে,
একটা কালো লাল, দুটোই খুব ট্রেন্ডিং কালার, কোনটা ছেড়ে কোনটা নেবে।
আরো কালার আছে, যদি বলেন আমরা হোয়াটসঅ্যাপে দেখিয়ে দেবো।
বেশ বেশ, আচ্ছা আরও কালার অপশানস রয়েছে।
আচ্ছা নেক্সট আর একটা দেখাই আপনাদের মধুবনী।
হ্যাঁ,
মধুবনী এই ডিজাইনটাও আমার কাছে অনেকে চেয়েছেন, মধুবনী রেড মধুবনী এটা আবার রিস্টক হয়েছে, দেখুন মধুবনী কম্বিনেশন দেখুন,
বাহ, দারুণ, বাহ। কাজটা দেখিয়ে দিই আপনাদেরকে ক্লোজে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর ডিটেলড ওয়ার্ক রয়েছে।
একদম হাতে চওড়া কাজ।
এইরকম একদম একদম এইরকম সুন্দর পাঞ্জাবির কালেকশন পেতে গেলে কিন্তু আপনাদেরকে একবার আসতেই হবে নিউ বুলবুল পাঞ্জাবি সেন্টারে।
অবশ্যই এর কালার কম্বিনেশন গুলো আপনাকে দেখিয়ে দিচ্ছি। এর একটা এই কালারটা একটা খুলে দেখাই, দেখুন এই কালারটা দেখুন, বেনারসির সাথে কিন্তু ম্যাচিং করে পরতে পারবেন আপনারা।
একদম অসাধারণ লাগবে, অসাধারণ লাগবে,
বিয়েতে, বিয়ে বাড়িতে বেনারসির সাথে মহিলাদের সাথে ম্যাচিং করে পরতে পারবেন।
দারুণ দারুণ, খুব সুন্দর।
বটল গ্রিন কালার, এর সাথে কম্বিনেশনটা দেখুন খালি, এর কালার কম্বিনেশন গুলো দেখিয়ে দিচ্ছি আরো,
একদম প্রাইম লোকেশনে দাদার দোকান। আচ্ছা অসাধারণ, এটাও একটা কাজ দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর কাজ রয়েছে এখানে। চলে আসুন একবার, নবান্ন তো সবাই চেনেন, নবান্ন থেকে মাত্র 2 মিনিটের হাঁটা পথ দাদার দোকান।
একদম
একবার চলে আসুন, কারণ একটা ভিডিওতে এত স্টক দেখানো যায় না, আগে দোকানে আসলে আরো ভালো করে বুঝতে পারবে।
দেখানো সম্ভব নয়, একদম একদম।
বেশ,
আচ্ছা আমি এবারে কিছু পার্টি ওয়্যার দেখিয়ে দিই আপনাদের।
হ্যাঁ,
পার্টি ওয়্যারের আপনার কোটের সাথে একটু ম্যাচিং করে দেখাই।
বাহ
দেখুন এগুলো কিন্তু সিকোয়েন্স দেওয়া, দেখুন এরকম অনেক কালার অপশনস পাবেন।
বাহ, দারুণ,
আমি একটা দুটো দেখাচ্ছি এখন, সব দেখানো সম্ভব হচ্ছে না বলে।
হ্যাঁ হ্যাঁ, আর একদম সেটাই সেটাই, বাহ, হ্যাঁ, বেশ, খুব সুন্দর,
এর আরেকটা কম্বিনেশন দেখুন, পুরো সিকোয়েন্স ওয়ার্ক আছে। দেখুন এরকম আপনি কম্বিনেশনের পাঞ্জাবির সাথে কোট এরকম টাইপের অনেক ধরনের পাবেন
দারুণ দারুণ, খুব সুন্দর কালেকশন। মানে তোমার কাছে ট্র্যাডিশনাল ঐতিহ্যশালী পাঞ্জাবিগুলো যেরকম রয়েছে, আবার পার্টি ওয়্যার।
একদম। আমি আপনাকে আর একটা দেখাচ্ছি, পার্টি ওয়্যারের আরো কয়েকটা দেখিয়ে দিচ্ছি। সিকোয়েন্সের ওপর এই মালগুলো দেখুন, খালি সিকোয়েন্স দেখুন, পার্টি ওয়্যার প্রিন্টেড এর ওপর সিকোয়েন্স দেখুন, ডিজিটাল প্রিন্টের ওপর সিকোয়েন্স।
বাহ, দারুণ, খুব সুন্দর,
এর কম্বিনেশন গুলো দেখুন, কালার কম্বিনেশন গুলো,
অসাধারণ,
এইগুলো খুব কম রেঞ্জের, 900 থেকে 1100-র মধ্যে এইগুলো পাবেন।
দারুণ, এক্সিলেন্ট।
অনেকেই আমাকে বলেছিলেন আগের ভিডিওতে প্রাইস দেখায়নি বলে প্রাইস জানানো হয়নি।
হুম হুম হুম,
আমি হোয়াটসঅ্যাপে তাদের অসুবিধা হয়েছিল বলে আমি তাই জন্য প্রাইস রেঞ্জটা আপনাদের বলে দিচ্ছি।
হ্যাঁ, একদম একদম।
কিছু কম্পিটিশনের জন্য আমরা দেখাতে পারি না, প্রাইস রেঞ্জ বলতে পারি না, আমরা আন্দাজটা জাস্ট জানিয়ে দিচ্ছি আপনাদের।
আর একটা আন্দাজ পেয়ে গেলে লোকেরও সুবিধা হয়। একদম বিস্তারিত জানতে হলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন, কোনটা আপনার পছন্দ হচ্ছে সেটা স্ক্রিনশট নিয়ে দাদাকে হোয়াটসঅ্যাপ করুন।
একদম
স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনাকে কিন্তু সাইজ কি আছে, দাম কি আছে, এক্স্যাক্ট সেটা বলে দেওয়া হবে।
একদম একদম একদম। আচ্ছা নেক্সট দেখাচ্ছি বেগমপুরি।
বেশ, বাহ, কত সুন্দর কাজ দেখুন, দারুণ।
বেগমপুরিটা দেখুন ব্ল্যাকের ওপর যাচ্ছে, এটার কালার কম্বিনেশন অনেক আছে।
হ্যাঁ
দেখুন এই একটা কালার কম্বিনেশন আছে, এইটা খুলে দেখাই, এটা আগের বারে অনেকে ডিমান্ড করেছিলেন।
হ্যাঁ হ্যাঁ,
এইটা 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 খুলে দেখাই, এইটা একটু খুলে দেখাই, সরু ভাবে লম্বা ভাবে খুলে দেখাচ্ছি।
বেশ,
এটা পিওর কটন, এগুলো কিন্তু পিওর কটন।
হুম হুম হুম, বাহ,
এগুলোর প্রাইস যাচ্ছে 800 থেকে 1100-র ভেতরে সব।
খুব রিজনেবল প্রাইস, মানে কেউই বলবে না যে মানে এত সুন্দর কাজ এত সস্তায় যে দিচ্ছ তুমি, খুব সুন্দর।
একদম একদম।
বেশ,
আচ্ছা নেক্সট একটা মধুবনী আবার দেখাচ্ছি।
ওকে,
মধুবনীর কম্বিনেশনটা দেখুন খালি, এইটা খুলে দেখাই।
হ্যাঁ,
এটা কম্বিনেশনটা দেখুন, চকলেট কালার, একটা ডিপ চকলেট কালারের সাথে চকলেট মধুবনী
অসাধারণ। কাজটা দেখে নিন, আমি কাজটা ক্লোজে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, কত সুন্দর ডিটেলড ওয়ার্ক রয়েছে, দেখে নিন একবার।
একদম। এর পিঠেও কিন্তু দেখুন, পিঠেও মধুবনী আছে।
বাহ, পিঠেও রয়েছে, অসাধারণ, হাতেও রয়েছে আবার, দারুণ,
হ্যাঁ সবেতে কিন্তু নেই, এটাতে পিঠে রয়েছে, হাতেও রয়েছে একদম।
এইগুলোরও প্রাইস মোটামুটি 1300 থেকে 1500-র মধ্যে পেয়ে যাবেন আপনারা।
খুব সুন্দর। হ্যাঁ,
আচ্ছা, এর কালার অপশন দেখাচ্ছি, এই একটা কালার অপশন। আচ্ছা, এর একটা ডিজাইন একটা অন্য আছে।
বাহ,
এগুলো কালারগুলো খালি দেখুন, প্লাম কালার,
আচ্ছা, খুব ভাইব্রেন্ট কালার, খুব সুন্দর এবং মানে সোবার কালার খুব বেশ।
সুপার কালার একদম। এগুলো একটু আনকমন কালার দেখালাম আপনাদের।
হ্যাঁ,
নেক্সট দেখাচ্ছি কটনের ওপর ঢাকাই, পিওর কটনের ওপর ঢাকাই দেখাচ্ছি জয়েন্ট।
কটনের ওপর ঢাকাই,
দেখুন কালার কম্বিনেশনটা দেখুন খালি।
দারুণ,
ঢাকাইয়ের ভ্যারাইটি আমার কাছে পেয়ে যাবেন, প্রচুর ভ্যারাইটি পাবেন।
অসাধারণ, অসাধারণ, দারুণ কালেকশন, খুব সুন্দর।
দেখুন
আবারও বলছি, পছন্দ হলে কিন্তু একবার দোকানে চলে আসলে খুব ভালো হয়।
যেটা দেখালাম ওটা আরো একটা কালার কম্বিনেশন আপনাদের দেখে দিচ্ছি, হোয়াইট অ্যান্ড ব্ল্যাক।
হ্যাঁ,
প্রচুর চাহিদা এটার, প্রচুর চাহিদা হোয়াইট অ্যান্ড ব্ল্যাক।
বাহ, দারুণ, খুব সুন্দর।
এর কালার কম্বিনেশন গুলো দেখে নিন। এগুলো কিন্তু বয়স্ক লোকেরাও পরতে পারবেন এবং ইয়াং ছেলেরাও পরতে পারবেন।
হ্যাঁ, বেশ, দারুণ, খুব সুন্দর। একবার চলে আসুন, নবান্ন থেকে মাত্র 2 মিনিটের হাঁটা পথ দাদার দোকান, নিউ বুলবুল পাঞ্জাবি সেন্টার।
একদম
আপনি দোকানে আসলে হিউজ কালেকশন দেখতে পারবেন, কারণ একটা ভিডিওতে তো সব দেখানো যায় না।
হিউজ কালেকশন দেখতে পাবেন। একদম একদম
আমরা লিমিটেড এক্সক্লুসিভ কিছু কালেকশন দেখাচ্ছি, তার পাশাপাশি দোকানে চলে আসলে আপনারা হিউজ কালেকশন, স্টকটা দেখেই বুঝতে পারছেন এটা সামান্য একটা ছোট স্টক, এরপর গোডাউন আছে আলাদা।
একদম একদম।
ঠিক আছে দাদা, নেক্সট কি দেখবো বলো এবার?
নেক্সট আমরা দেখাচ্ছি আমাদের এবছর লঞ্চ হয়েছে shirt, half shirt printed pure কটনের উপর রাজস্থানি প্রিন্টস।
ওকে,
সব বিভিন্ন ধরনের প্রিন্টসের আমি শার্টগুলো আপনাকে দেখাচ্ছি।
বেশ, দারুণ,
শার্টগুলো দেখুন খালি, ইন্ডিগো প্রিন্টস আছে, এরকম প্রিন্টস আছে, আজরাক প্রিন্টস আছে, আলাদা আলাদা সব প্রিন্টস।
বাহ,
এই প্রিন্টস গুলো দেখুন, কালার কম্বিনেশন গুলো খালি দেখুন
দারুণ, দারুণ, খুব সুন্দর, দারুণ, প্রতিটা ডিজাইন কিন্তু অসাধারণ।
প্রত্যেকটা। আরো এরকম অনেক শার্টস পাবেন, প্রচুর ভ্যারাইটি শার্ট।
আচ্ছা, শার্টের রেঞ্জ কিরকম?
আমাদের 500 থেকে 700-র মধ্যে শার্ট পেয়ে যাবেন, একদম প্রচুর ভ্যারাইটি পাবেন।
বেশ, খুব সুন্দর, দারুণ, দারুণ।
নেক্সট আরেকটা দেখাচ্ছি আপনাদের, একটু পার্টি ওয়্যার।
হ্যাঁ, ওকে, পার্টি ওয়্যারের ওপর কিছু,
পার্টি ওয়্যার কম রেঞ্জের দেখুন, জাস্ট ডিজাইনটা দেখুন সিকোয়েন্সের উপরে।
বাহ, হ্যাঁ,
ব্ল্যাক সবাই চায়, হাতে কাজ। আর এইখানে দেখুন জাস্ট গলায় সিম্পল সোবার ব্ল্যাক ক্লাসি একটা লুক, এটা দেখতে পাচ্ছেন একদম।
দারুণ, দারুণ, মানে পার্টি ওয়্যারের জন্য একদম পারফেক্ট,
এগুলোর রেঞ্জ কিন্তু খুবই কম, মোটামুটি 900 থেকে 1200-র মধ্যে এইসব মাল পেয়ে যাবেন।
ভাবাই যায় না, মানে তুমি যে দামে দিচ্ছ, মানে মার্কেটে মোটামুটি এত সস্তায় কেউ দেবে না।
দেখুন পার্টি ওয়্যার একদম। প্রথমত এইসব কালেকশন আপনি সব জায়গায় পাবেন না, দ্বিতীয়ত এরকম রেঞ্জের মধ্যে পাবেন না।
হ্যাঁ, একদম, একদম,
দেখুন এর কালার কম্বিনেশন অনেকগুলো আছে।
খুব সুন্দর, দারুণ। বেশ, নেক্সট কি দেখবো দাদা এবার মোটামুটি?
নেক্সট আবার একটা আপনাকে ঢাকায় দেখাচ্ছি,
বেশ, ঢাকাইয়ের আরো একটা, ঢাকাইয়ের প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন দাদার কাছে।
ঢাকায় কম্বিনেশন দেখুন একদম একদম
মানে দুর্গাপুজো মানে বাঙালি, আর বাঙালি মানেই কিন্তু ঢাকাই, মধুবনী, এই সমস্ত ডিজাইনগুলোই চলছে।
একদম একদম। এই পাঞ্জাবিটা দেখুন ব্ল্যাকের সাথে হোয়াইট কম্বিনেশন, ঢাকাই কম্বিনেশনটা খালি দেখুন কত সুন্দর।
বাহ,
আমি যেরকম পরে আছি ব্ল্যাক হোয়াইট কম্বিনেশনটা, এগুলো যে কোনো টাইমে পরা যাবে।
দারুণ, হ্যাঁ,
অ্যাকচুয়ালি হচ্ছে এটাই ব্যাপার, যে কোনো অকেশনে পরা যাবে।
দারুণ,
এর সাথে ধুতি, এর সাথে ম্যাচিং ধুতি দেখুন, ঢাকাইয়ের সাথে ম্যাচিং ধুতি।
বাহ, হ্যাঁ, খুব সুন্দর, দারুণ কালেকশন, বেশ, এটার একটা কালার অপশানসও রয়েছে।
এই কালার কম্বিনেশন, এটা কিন্তু কটনের আছে, একটু ডিফারেন্ট কালারটা অনেক পেয়ে যাবেন।
হ্যাঁ, বেশ বেশ, দারুণ।
আচ্ছা, নেক্সট আপনাদের দেখাচ্ছি একটা সিকোয়েন্সের ওপরে, যেরকম দেখালাম ওয়ার্ক করা, দেখুন ওয়ার্ক প্রিন্ট অ্যান্ড সিকোয়েন্স, কালার কম্বিনেশন করা খালি দেখুন, দেখুন
হ্যাঁ হ্যাঁ, বাহ, দারুণ, খুব সুন্দর। দেখুন কতগুলো কালার কম্বিনেশন রয়েছে এখানে,
প্রত্যেকটা মিনিমাম 3টে 4টে করে তো পাবেনই, মিনিমাম থাকবেই থাকবে।
মিনিমাম থাকবেই থাকবে। বেশ,
আচ্ছা, নেক্সট আপনাকে একটা ওয়ার্কের পাঞ্জাবি দেখা, এই কম্বিনেশনটা দেখুন খালি, বটল গ্রিন এখন খুব ট্রেন্ডিং কম্বিনেশন এটা দেখুন।
বাহ, হ্যাঁ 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 হ্যাঁ,
মহিলারা শাড়িতেও চাইছেন বটল গ্রিনের ওপর বেনারসি, সেরকম সেম ম্যাচিং এর বড়দেরও চাইছেন যে একটা আমাদের বড়দেরও এরকম কালারের পাঞ্জাবি হোক, সেই হিসাবে আমি আপনাকে দেখাচ্ছি।
বাহ, দেখুন কাজটা দেখুন, আমি কাজটা ডিটেলড ওয়ার্কটা দেখিয়ে দিচ্ছি একবার, কত সুন্দর কাজ রয়েছে দেখুন পুরো।
কম্বিনেশনটা দেখুন, এর অনেকগুলো কালার আছে, সুতোর কাজ দেখুন, সুতোর কাজ,
এগুলো কিন্তু প্রিন্ট নয়, ভালো করে দেখে নিন, সুতোর কাজ রয়েছে পুরো।
ওয়ার্লি ওয়ার্ক ভেতরে দেখুন মোটিভ করা, সব মোটিভ করা।
বাহ, দারুণ,
এর কিন্তু কালার অপশনস পাবেন। দেখুন রেড অ্যান্ড হোয়াইটটা খালি দেখুন, এটা কিন্তু রাউন্ড নেকের ওপরে যাচ্ছে,
বেশ, দারুণ দারুণ। মানে ট্র্যাডিশনাল যে রাউন্ড নেক গুলো হয় সেই রকম তার উপরে যাচ্ছে।
একদম একদম একদম। আচ্ছা, নেক্সট তাহলে দেখাচ্ছি, নেক্সট একটা কম্বিনেশন দেখুন, হোয়াইট অ্যান্ড রেড এর আপনাদের আর একটা দেখাচ্ছি, পিওর কটন কম রেঞ্জের, একদম দেখুন পিওর কটন কম রেঞ্জের পাঞ্জাবি দেখুন,
হ্যাঁ, বাহ বাহ, দেখুন কাজটা দেখিয়ে দিই আবার এখানে।
কাঁথা জয়েন্ট আছে, তার সাথে সুতোর কাজ।
হ্যাঁ, আবারও বলি, এগুলো কিন্তু সুতোর কাজ, এগুলো কিন্তু আপনি ভাববেন না যে প্রিন্ট।
হ্যাঁ দেখুন, এইটা হচ্ছে আপনার প্রাইস যাচ্ছে মোটামুটি 800 থেকে 1100-র মধ্যে এগুলো পেয়ে যাবেন।
অসাধারণ, দারুণ, মানে ভাবাই যায় না এত সস্তায় এত সুন্দর পাঞ্জাবি পেতে গেলে কিন্তু একবার চলে আসতেই হবে দাদার দোকানে। আবারও বলি, নবান্ন থেকে মাত্র 2 মিনিটের হাঁটা পথ, নিউ বুলবুল পাঞ্জাবি সেন্টার। তো চলে আসুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে একবার চলে আসুন। আর যারা দূর থেকে দেখছেন আসতে পারছেন না, তাদের জন্য কিন্তু হোম ডেলিভারিরও ব্যবস্থা রয়েছে, তার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নিন।
হোম ডেলিভারি হয়। আচ্ছা, সবার আগে বলে দিই, আমাদের কিন্তু অনেকে জিজ্ঞেস করছেন সিওডি হয় কিনা।
হ্যাঁ একদম, হ্যাঁ
সিওডি আমরা হয় না, আমাদের প্রিপেড অর্ডার করতে হবে। আপনারা হোয়াটসঅ্যাপে দেখে বা ভিডিও কলে দেখে আপনারা অর্ডার করতে পারেন। যদি সাইজটা অ্যাভেলেবেল থাকে আমরা জানাবো, আপনি তারপর পেমেন্ট লিঙ্ক দেবো, পেমেন্ট করার পরেই আমাদের ডেসপ্যাচ হবে।
ডেসপ্যাচ। আচ্ছা, একদিনের মধ্যে ডেসপ্যাচ হওয়া শুরু হয়ে যাবে তো?
আমাদের 1 থেকে 2 দিন ম্যাক্সিমাম, তার মধ্যে ডেসপ্যাচ করে দিই আমরা, কারণ কি আমরা মাল রাখতেও চাই না বেশি দিন।
বেশ বেশ, ঠিক আছে, ওকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই দেখুন এই কম্বিনেশনটা দেখুন, পিওর কটনের ওপর দেখুন ওয়ার্লি ওয়ার্ক, এগুলো দেখুন ওয়ার্লি প্রিন্ট, কম্বিনেশনটা খালি দেখুন ব্ল্যাকের ওপর হোয়াইট।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর, দারুণ
এর অনেকগুলো কালার পাবেন, একদম নতুন এসছে এটা, এগুলো একদম পুজো স্পেশাল।
দারুণ, খুব সুন্দর।
এর কম্বিনেশন গুলো দেখুন,
দেখুন এর কতগুলো কালার অপশানস রয়েছে দেখুন শুধু, দারুণ, খুব সুন্দর।
হোয়াইট অ্যান্ড রেড পুজো স্পেশাল।
হ্যাঁ
দেখুন একটা ভিডিও তো এত দেখানো যায় না, তো আপনারা আমাদের স্টক প্রচুর, আপনারা একবার দোকানে আসতে পারেন বা আমাদের হোয়াটসঅ্যাপ করতে পারেন স্ক্রিনে দেওয়া নম্বরে, যেখানে আমরা ভিডিও কল করেও আপনাদের কালেকশন দেখাবো।
হ্যাঁ, একদম
আমাদের প্রচুর ভ্যারাইটি পাবেন, যেমন বিয়ের পাঞ্জাবি তসর থেকে আরম্ভ করে সিল্কের আরম্ভ করে এভরিথিং। আজকে আমি পুজোর কথা মাথায় রেখে, যেহেতু সামনে দুর্গাপুজো, সেহেতু আমি আপনাকে পুজোর টাইপের মাল দেখালাম, বাঙালি স্টাইলের পুজো সেরকম টাইপের মাল দেখালাম।
একদম বাঙালি স্টাইলের জিনিসগুলো। হ্যাঁ, বেশ বেশ,
এরপরে যদি আপনাদের অন্য ধরনের মাল লাগে সেগুলো আপনারা পাবেন,
তার জন্য ভিডিও কল বা দোকানে চলে আসতে হবে একবার।
একদম, নয় ভিডিও কল নয় দোকানে এসে দেখাবেন।
বেশ বেশ, আবারও বলে দিই, যারা দোকানে আসবেন তো খুবই ভালো, যারা দূর থেকে দেখছেন তাদের জন্য কিন্তু হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে হবে।
একদম।
দাদা শেষ করার আগে অ্যাড্রেসটা আরেকবার একটু বলে দাও।
অ্যাড্রেস হচ্ছে, আবার বলে দিচ্ছি, হাওড়া শিবপুর নবান্ন, নবান্ন হচ্ছে বড় ল্যান্ডমার্ক, সেখান থেকে জাস্ট 2 মিনিটের আমাদের হাঁটা, ঠিক আছে।
হ্যাঁ, একদম প্রপার ল্যান্ডমার্ক।
বুলবুল punjabi সেন্টার, বুলবুল punjabi সেন্টার যে কোনো কাউকে জিজ্ঞেস করুন, তার
হ্যাঁ, আর গুগল ম্যাপেও যদি নিউ বুলবুল punjabi সেন্টার লিখে পেয়ে যাবে তো?
একদম গুগল ম্যাপে যদি আপনি বুলবুল punjabi সেন্টার খোঁজেন আপনাকে ডাইরেকশন দিয়ে দেবে, তো আপনার কোনো অসুবিধা হবে না।
বেশ বেশ বেশ, তাহলে দাদা ভিডিওটা আজকে এখানেই শেষ করি, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে।
আবার দেখা হবে।